নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মায়ের হাতে ইলিশের ঝাল। তার জন্য প্রথমে ইলিশগুলোকে নুন দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল। জলটা ঝরে গেলে তারপরে কিন্তু এভাবে হলুদটা মাখিয়ে নিতে হবে। আগে যদি হলুদটা মাখানো হয় তাহলে হলুদটা ওই নুনের সাথে জলের সাথে বেরিয়ে যাবে, সেজন্য হলুদটা এভাবে শেষে মাখানো হয়। তারপর কড়াইতে অল্প একটু সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। ইলিশ মাছ ভাজার জন্য কিন্তু খুব বেশি পরিমাণ তেলের প্রয়োজন হয় না, কারণ ইলিশ মাছ তেল অ্যাবজর্ব করে না, সেজন্য অল্প তেলেই কিন্তু ইলিশ মাছটা ভাজা হয়ে যায়। তারপর তেলটা গরম হয়ে এলে তার ভিতরে দিয়ে দেওয়া হলো নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলি। ইলিশ মাছগুলো দিয়ে প্রথমে হাই ফ্লেমে একটা পিঠ হতে দিতে হবে, কারণ ইলিশ মাছ খুবই নরম একটি মাছ, তাই একটা পিঠ হয়ে যাওয়ার পর এটাকে উল্টে নিতে হবে। তবে এই মাছটাকে কিন্তু কড়া করে ভাজবো না, জাস্ট হালকা একটুখানি ভাজা হবে। তাই একটা পিঠ হালকা একটুখানি হলেই সাথে সাথে ভেজে আর একটা পিঠ উল্টিয়েই এটাকে তুলে নিতে হবে। দেখুন মাছটা একদম হালকা করে একটুখানি ভাজা হলো, যাতে মাছের যে কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। তারপর ভাজা মাছগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। এইভাবে মাছের দাগা আর লেজাগুলোকে তুলে নেওয়া হলো। তারপর এর ভিতর দিয়ে দেওয়া হলো মাছের মাথা। মাছের মাথা দিয়ে সাধারণত কোনো চচ্চড়ি করা হয়, তবে আজকে তেমন কোনো recipe করার ছিল না বলে মাছের মাথাগুলো এর ভিতরে দিয়ে ভেজে নিয়ে এগুলোকেও ঝালে ব্যবহার করা হবে। তবে মাথার ক্ষেত্রে কিন্তু এই মাথাগুলো একটু বেশিক্ষণ ভাজতে হবে। মাছের মাথা যদি কম ভাজা হয় তাহলে কিন্তু গন্ধ বাড়াবে, সেই জন্য মাছের মাথাটা যাতে ভালোভাবে কুক হয় তাই মাছের মাথাগুলোকে মাছের চেয়ে একটু বেশি সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এইভাবেই দুটো মাছের মাথাগুলোকে আস্তে আস্তে ভেজে নেওয়া হলো। এবার ভাজা মাছের মাথাগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। মাছের মাথাগুলো তুলে নেওয়ার পর যে তেল ছিল সেই তেলের ভিতরেই দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে পাঁচ ফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে এর থেকে গন্ধ বার হলেই দিয়ে দিতে হবে জল। তবে যারা একটু টমেটো দিতে চান এই পর্যায়ে টমেটোটা তেলের ভিতরে ভেজে তারপরে জলটা দিয়ে দেবেন। যেহেতু বাড়িতে টমেটো ছিল না তাই টমেটোটা দেয়া হয়নি। তারপর এর ভিতর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। হলুদ গুঁড়োটা দিয়ে ফুটে উঠলেই কিন্তু এই জলের রঙটা পুরো লালচে হয়ে যাবে। এইভাবে জলটাকে কয়েক মিনিট ফুটিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর ভিতরে দিয়ে দিতে হবে, প্রথমে পোস্ত বাটা দিয়ে দেওয়া হলো, তারপর দিয়ে দেওয়া হলো সর্ষে বাটা।
এখানে কালো আর হলুদ সর্ষে দুটো মিক্স করে বাটা হয়েছে, তার সাথে দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা বাটা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়ার পর এইবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে জলের সাথে। ইলিশের ঝাল মানে কিন্তু এই সর্ষে আর পোস্তর কম্বিনেশনটা কিন্তু অসাধারণ লাগে ইলিশের ঝালে। যখনই এটা মিশিয়ে নেবেন এর কালারটা আবার সাদাটে হয়ে যাবে, যেহেতু এতে পোস্ত দেওয়া সেজন্য এর কালারটা আবার সাদাটে হয়ে যাবে। এইবার সর্ষে আর পোস্তটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এবার এটা ভালো করে ফুটে উঠলে এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। এই মাছগুলো অনেকেই কাঁচা ব্যবহার করে, তবে আমার একদমই এই মাছগুলো কাঁচা এর ভিতরে ভালো লাগে না, কারণ কাঁচা দিলে এর থেকে হালকা একটু কাঁচা গন্ধ বাড়ায়, যেটা আমার খুবই অপছন্দের। সেই জন্যই মা মাছগুলোকে এইভাবে জাস্ট হালকা একটুখানি ভেজে নেয়, তার ফলে কী হয় কাঁচা গন্ধটাও চলে যায় এবং মাছটাও একদম সফট থাকে। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এটাকে এইভাবে কয়েক মিনিট ফুটিয়ে নিতে হবে, যাতে এই যে ঝোলটা এটা যেন একটু ঘন হয়ে যায়। এবার দেখুন এটাকে বেশ কয়েক মিনিট ধরে ফুটিয়ে নেওয়া হয়েছে। ঝোলের পরিমাণটাও সামান্য একটুখানি কমে গেছে এবং একটু ঘন হয়ে এসছে। যখন এইরকম ঘন হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। যেহেতু ইলিশের ঝাল তাই আগে কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়েছে, তারপর শেষে দেওয়া হলো চেরা কাঁচা লঙ্কা। এটা একটা সুন্দর ফ্লেভার আনবে। আর আগের যে লঙ্কা বাটা দেওয়া হয়েছিল সেটা ঝালের জন্য। এইবার এর ভিতর দিয়ে দেওয়া হলো মূল উপকরণ কাঁচা সরিষার তেল। এই সরিষার তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও দুর্দান্ত লাগবে। এবার এগুলো দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে মোটামুটি দশ সেকেন্ডের মতো। দশ সেকেন্ড পর ঢাকনা খোলা হলো। এবার এই তেলটা একটু এর সাথে ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। আমার মায়ের হাতের ইলিশের ঝাল রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি সার্ভ করে দেব। বর্ষার দিনে দুপুরে গরম গরম ভাতের সাথে কিন্তু ইলিশের এই ঝালটা অসাধারণ লাগে। আর ইলিশের সিজনে এই রকম ইলিশ মাছের ঝাল খেতে দুর্দান্ত লাগে। এইভাবে যদি ইলিশের ঝাল বানান তাহলে সবারই খুব পছন্দ হবে। আমার মায়ের হাতের ইলিশের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।